নিত্যানন্দ প্রভু এবং শ্রীচৈতন্য মহাপ্রভু এনারা দুজনেই হচ্ছেন অভিন্ন তনু। আমরা শ্রীমদ্ ভাগবতে পাই, যিনি বলদেব চন্দ্র, তিনি কলিযুগে নিত্যানন্দ স্বরূপে অবতীর্ণ হয়েছেন।
সারা বছর জুড়েই নবদ্বীপে তীর্থদর্শনে ভিড় লেগে থাকে। কলিযুগের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপকে বহুদিন ধরেই বলা হয় মন্দির নগরী। শহরের অলিগলি জুড়ে রয়েছে নানা আকারের মন্দির বিগ্রহ, যার মধ্যেই অন্যতম ধামেশ্বর মহাপ্রভু মন্দির ও জগন্নাথ তলার নিতাই চাঁদ মন্দির। মহাপ্রভুর মন্দিরের মধ্যেই অবস্থিত পুরনো অংশটি, যেখানে মা বিষ্ণুপ্রিয়া দেবীর সেবা করতেন, তার আনুমানিক বয়স প্রায় 500 বছর। অপরদিকে নবদ্বীপের যোগনাথ তলায় অবস্থিত নিত্যানন্দ প্রভুর মন্দিরের বয়স 300 থেকে 350 বছরের মধ্যে বলেই জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। জানা যায়, মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর বিগ্রহের মধ্যে বিস্ময়কর সাদৃশ্য রয়েছে। শ্রীমুখ থেকে দেহভাব দুজনকে আলাদা করে বোঝা কঠিন। একমাত্র অবস্থানই তাদের পরিচয় দেয়। নিতাই চাঁদকে সর্বদা মহাপ্রভুর ডান দিকে স্থাপন করা হয়। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের সভাপতি সুধীন গোস্বামী কি বলছেন শোনাবো। ইতিহাস অনুসারে নিত্যানন্দ প্রভুর জন্ম বীরভূমের এক চক্রপুরে, পিতার নাম হারাই পণ্ডিত। অন্যদিকে মহাপ্রভুর জন্ম নবদ্বীপেই। চৈতন্যদেব নিজেই স্বীকার করেছিলেন যে নিতাই চাঁদ তাঁর বড় দাদা। সুধীনবাবুর কথায়, মহাপ্রভুর অন্তর্ধান পরবর্তী সময়ে নবদ্বীপ সহ সমগ্র বৈষ্ণব সমাজকে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিতাই চাঁদের ভূমিকা অপরিসীম। পাশাপাশি তাঁর স্ত্রী মা জাহ্নবী দেবীও সমাজকে পথ দেখিয়েছিলেন। মন্দির কর্তৃপক্ষের মতে, ইতিহাস, আধ্যাত্মিকতা, ভক্তির সমন্বয়ে নবদ্বীপ আজও এক অনন্য তীর্থক্ষেত্র। নিতাই গৌর লীলাস্থান হিসেবে এই অঞ্চল শুধু ভক্তদেরই নয়, গবেষকদের কাছেও সমান গুরুত্বপূর্ণ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর যিনি শ্রীকৃষ্ণ, তিনি শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে কলিযুগে অবতীর্ণ হয়েছে। আমরা শ্লোকে পাই, নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদ পদ্মবন্দ তার মুই দাস, যদ্যপি আমার প্রভু চৈতন্যের দাস, তথাপি জানিবে তারে তাহারই প্রকাশ। নিতাই গৌর অভিন্ন তনু। এখানে আরও আমরা শ্লোকে পেয়েছি আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত ইত্যাদি শ্লোকে বলছেন নিত্যানন্দ প্রভুর বলদেবের অংশ বা বলদেব চন্দ্রই নিত্যানন্দ প্রভু হয়ে এসেছেন। কলিযুগে নিতাই গৌর দুই দেহ ধারণ করে কলিযুগের নবদ্বীপে লীলা করেছেন। নিত্যানন্দ প্রভু বীরভূমের একচক্র গ্রামে তার জন্ম হয়েছে। তার পিতার নাম ছিল হারাই পণ্ডিত, আর শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্ম নবদ্বীপে হয়েছে। কিন্তু দুজনকে মহাপ্রভু নিজে মুখে স্বীকার করেছেন, বলেছেন যে নিতাই চাঁদ হচ্ছে আমার বড় দাদা। যেমন আমরা রাম অবতারে দেখতে পাই রাম লক্ষ্মণ হিসেবে, কৃষ্ণ অবতারে কৃষ্ণ বলরাম হিসেবে, ঠিক তেমনইভাবেই নবদ্বীপ লীলাতে কলিযুগে নিতাই গৌর এই দুই রূপে তারা লীলা করেছেন। যদিও তারা সহোদর ভাই ছিলেন না, সহোদর ভাই শ্রীমন মহাপ্রভু ছিলেন হচ্ছে বিশ্বরূপ বিশ্বম্ভর, এই দুজন ভাই ছিলেন। কিন্তু নিতাই চাঁদকে শ্রীচৈতন্য মহাপ্রভু নিজের বড় দাদা হিসেবে সম্মান করতেন এবং সেইভাবেই তারা একসঙ্গে নবদ্বীপ লীলা করেছেন। এবং পরবর্তী ক্ষেত্রে মহাপ্রভু যখন অন্তর্ধান হয়ে গেলেন, তার পরবর্তী ক্ষেত্রে নবদ্বীপ বা তথা সমগ্র গৌড়ীয় বৈষ্ণব সমাজকে তুলে ধরার পেছনে নিতাই চাঁদের একটা বিশাল ভূমিকা গ্রহণ করেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভুর স্ত্রী মা জাহ্নবা দেবী গ্রহণ করেছিলেন। তাই নিতাই গৌর দুই দেহ ধারণ করেছেন বটে, কিন্তু তারা হলেন অভিন্ন তনু, একদম সহোদর ভাইয়ের মতনই তারা।
এই দুই মন্দিরের, মহাপ্রভু মন্দির আর নিতাই মন্দিরের বয়স কত হবে তাও?
এই শ্রীচৈতন্য মহাপ্রভুর মন্দিরের বয়স আনুমানিক, যেটা এই মন্দিরের মধ্যে যে পুরনো মন্দিরটা আছে যেখানে মা বিষ্ণুপ্রিয়া দেবী সেবা করতেন, সেই মন্দিরের বয়স আনুমানিক প্রায় 500 বছর কাছাকাছি। আর যোগনাথ তলায় অবস্থিত যে নিত্যানন্দ প্রভুর মন্দির, সেই মন্দিরের বয়স 300 থেকে 350 বছর।
বিগ্রহ দেখলাম প্রায় একই রকম দেখতে, কিছু কিছু ভিন্ন তফাৎ আছে, সেটা বলতে পারবেন?
তফাৎ বলতে অ্যাকচুয়ালি তাদের অঙ্গকান্তিতে, অর্থাৎ তাদের দেহের রঙের কোনো তফাৎ নেই, তাদের কি বল হচ্ছে তাদের শ্রীমুখের কোনো তফাৎ আমরা পাবো না।
হুম।
একমাত্র নিতাই গৌরকে তখনই চেনা যায়, নিত্যানন্দ প্রভু সবসময়ের জন্য মহাপ্রভুর ডান দিকে অবস্থান করতেন।
আচ্ছা,
মহাপ্রভুর আমরা যে পঞ্চতত্ত্বের মূর্তি দেখি, সেখানে নিতাই চাঁদ মহাপ্রভুর ডান দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে সবসময়।
সেই কারণে মন্দিরটিও দক্ষিণ দিকে রয়েছে।
একদম একদম একদম।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
সুদিন গোস্বামী, সভাপতি, ধামেশ্বর মহাপ্রভুর মন্দির।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।